হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Maiyan's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি ক্রিস্পি ও মজাদার রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো প্রথমে আমি বাঁধাকপি কুচি করে কেটে নিয়ে
খুব সুন্দরভাবে ধুয়ে পানি ছড়িয়ে নিই।
তারপর এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কুচি দিয়ে এরপর ধনেপাতা দিয়ে তারপর এখানে আমি এক টেবিল চামচ লাইট সয়া সস ইউজ করতেছি। তারপর এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করতেছি। এখানে আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ লবণ, এরপর এক টেবিল চামচ মিক্সড মশলা ব্যবহার করতেছি। এরপর আমি একটি ডিম এখানে ফেটে নিয়েছি, সেই ডিমটি দিয়ে নিব। এরপর সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিব। এখানে আলতোভাবে মাখতে হবে, বেশি জোরে মাখলে আপনার রস বের হতে পারে। তারপর আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে একটু চারিদিকে তেলটা একটু ছড়িয়ে নিব। তারপর হাত দিয়ে দেখব তেলটা গরম হয়েছে কিনা। আমি মিডিয়াম আঁচে আপনার বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে নিব। এখানে আমি ছোট ছোট বড়া আকারে করে নিয়েছি, সবগুলো একে একে দিয়ে নিব। এরপর আমি এখন একটি চামচ দিয়ে খুব আলতোভাবে উল্টিয়ে দিব। এক পাশটা হলে আরেক পাশটা হয়ে নেওয়ার জন্য অপেক্ষা করব। এই তো দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে দেখাচ্ছে। এরকম রেসিপি শীতকালে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর শীতকালে এই বাঁধাকপিও পাওয়া যায়। তাই শীতের বিকেলে যদি এরকম মুচমুচে রেসিপি না হয় তাহলে কি শীতকালের বিকেলটা জমে? এরকম রেসিপির সঙ্গে এক কাপ চা একদম জমে যাবে, তাই তো ঠিক বললাম?
তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু Subscribe করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।